খুন মামলায় গ্রেফতার সাবেক মন্ত্রী কামরুল ইসলাম আদালতে দিলেন কঠিন হুঁশিয়ারি, আট দিনের রিমান্ড।
রাজধানীতে একটি আলোচিত হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলামকে। গ্রেফতারের পর তাকে আদালতে তোলা হলে আদালত তাকে আট দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দেন।
রিমান্ডের নির্দেশ দেওয়ার হলেও সাবেক মন্ত্রী কামরুল ইসলামকে বিচলিত মনে হয়নি। উল্টো তিনি আদালতেই কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। তার মন্তব্যটি ছিল, এই দিন দিন নয়, আরও দিন আছে, সব দিন তো একরকম যায় না, সামনে ভালো দিন।
মঙ্গলবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে এই হত্যা মামলার রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়।
কামরুল ইসলামের আইনজীবী আফতাব মাহমুদ চৌধুরী জানান, আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় গ্রেফতার হওয়ার পর থেকে এ পর্যন্ত তাকে মোট তিরিশটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। উল্লেখ্য, তাকে গত বছরের আঠারো নভেম্বর রাজধানীর উত্তরা থেকে গ্রেফতার করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
এছাড়াও তার ষোলোটি ব্যাংক হিসাবে থাকা এক কোটি অষ্টাশি লাখ টাকা অবরুদ্ধ করার আদেশ রয়েছে।